কিভাবে যৌক্তিক? এটা উনি নিজেও জানেন, এটা হলো অযৌক্তিক না। মানে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা আপনি হলো একজনকে দিয়ে রাখছেন, ধরেন একশো জনের মধ্যে ছাপ্পান্ন পার্সেন্ট শুধুমাত্র সুযোগ মানে সুবিধা, তার একটা অ্যাডভান্টেজ আছে জন্য হলো একটা জায়গায় চলে যাবে, কিন্তু আমাদের ওই চুয়ান্ন চুয়াল্লিশ জন কিরকম কষ্ট করছে, হ্যাঁ এটার কি কোনো দাম নাই? এটা তো অবশ্যই দাম আছে। আমি মানে পরিশ্রম করার পরে একটা জায়গায় যেতে না পারলে ওটার জন্য যদি আমি আন্দোলন করি যে এই বৈষম্যটা যদি না থাকে তাহলে হয়তো বা আমি যেতে পারবো, তাহলে আমি আমার প্রাপ্য জায়গাটা পাবো, সেটা অযৌক্তিক কিভাবে হয়? আর যারা আসলে মুক্তিযোদ্ধা, অ্যাকচুয়ালি যারা মুক্তিযোদ্ধা, তারা কখনোই সুবিধার জন্য দেশের জন্য কিছু করবে না। যাদের দেশপ্রেম আছে তারা কখনোই মানে বলবে না যে আমি যুদ্ধে যাব যদি তুমি আমাকে এই বেনিফিটটা দাও, তারা ওই প্রেমটা থেকেই যাবে। হ্যাঁ, যদি তাদেরকে লোভ দেখানো হয় তাহলে ওখানে যাবে না যে আমি আরে ভাই আমার তো বেনিফিট না, আমার বেনিফিট আমার দেশ, হ্যাঁ আমার দেশ ভালো হবে, আমি আমার দেশের উপকার করব, এটাই তো সবচেয়ে বড় বেনিফিট, তাই না? এখানে যদি আপনি, আমি বলতেছি না যে যারা কোটাধারী তারা সবাই হলো যে আপনার অমেধাবী বা তাদের যোগ্যতা নাই, কথা হয়েছে তোমরা যদি অবশ্যই মেধাবী হও তাহলে তো তোমরা এমনিতেই যাবা, তাহলে আগে থেকে কেন তোমরা দখল করে আসো? হ্যাঁ, তুমি আসো কম্পিট করি, আমিও যাই কম্পিট করি, এরপরে যে প্রাপ্য সে যাবে। এটা হচ্ছে আমাদের যৌক্তিক, এটা অযৌক্তিক না। এটা আপনার অযৌক্তিক মনে হয়? কখনো এটা অযৌক্তিক না। কিভাবে অযৌক্তিক? আমি একটা জিনিস পাইতে পারি, তুমি হলো যাই ওখানে আগে থেকেই বসে আছো, ওইখানে আমার এনার্জি থাকবে। এই দেশে আমার অনেক ফ্রেন্ড আছে হলো কি মানে ওদের প্ল্যানই হলো দেশ ছেড়ে যাবে, কারণ কালকে দেখেন কালকে আবার একটা নতুন ইস্যু আসছে যে বিসিএস যেটার জন্য আমরা করতেছি সেইটারও কোশ্চেন ফাঁস। তাহলে এখানে আমরা কেন থাকবো? আমরা যদি কখনোই দাবি আদায়ের জন্য আমরা যা করব যেটা হলো ভ্যালিড, এটার জন্য যদি আমরা সারা বছর বা সারা মাসও এখানে বসে থাকি সেটা কখনো অযৌক্তিক না। যদি এগুলো অযৌক্তিক হলে তাহলে বাহান্ন আসতো না, একাত্তরও আসতো না, ঠিক আছে? তো যতদিন না পর্যন্ত আমাদের দাবি আদায় হইতেছে আমরা এখানে থাকবো।